নমস্কার বন্ধুরা, মেরি ক্রিসমাস। কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। ভাবুন তো, যদি এমন দিন আসে আপনার লেখার জন্য আপনাকে পরামর্শ দিচ্ছে শ্রী দীনেশচন্দ্র চট্টোপাধ্যায়, অথবা আপনি খেতে বসেছেন সুনীল গঙ্গোপাধ্যায়ের সাথে এবং উনি একান্ত আলাপচারিতায় আপনাকে জানাচ্ছেন ওনার নিজস্ব অভিজ্ঞতার কথা। ভাবুন তো, যদি আপনার সাথে দেখা হয়ে যায় সমরেশ মজুমদারের, তিনি কি বলবেন? অথবা শীর্ষেন্দু মুখোপাধ্যায় আপনার সামনে তার খাবার জোগাড় করতে পারছেন না, কারণ আমরা জানি তিনি নিরামিষাশী, আপনার সাথে শেয়ার করছেন সঞ্জীব চট্টোপাধ্যায় তার আধ্যাত্মিক জীবনের কথা। এছাড়া যদি ভাবা যায়, আপনার পাশে দাঁড়িয়ে আছে অনিশ দেব এবং আপনাকে উপদেশ দিচ্ছেন বা বেশ কিছু পথ আপনাকে বলে দিচ্ছেন, কেমন হতো ভাবুন তো? নিশ্চয়ই ভাবলেই রোমাঞ্চিত হতে ইচ্ছা করছে। হ্যাঁ, এরমই রোমাঞ্চিত একটি বই, যে বইটা পড়ে আপনার অত্যন্ত ভালো লাগবে, আজকে তেমনই একটা বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি। বইটি কি জানতে ইচ্ছা করছে? দেখাচ্ছি। বইটি বিখ্যাত লেখক শ্রী ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়ের Lekhalikhir golpo. Lekhalikhir golpo একটি আত্মজীবনীমূলক বই মনে হলেও এর মধ্যে আছে বিভিন্ন ছোট ছোট গল্প। গল্পগুলো কাদের নিয়ে দেখুন, পরপর বেশ কিছু মানুষের নাম লেখা আছে যাদের প্রত্যেককেই আপনারা চেনেন। বলা ভালো, তাদের প্রত্যেকেরই আপনারা কোনো না কোনো সময় লেখা পড়েছেন বা আপনারা তার ভক্ত। এই বইটি আমি কিনেছিলাম পত্র ভারতী থেকে অনলাইনে। পত্র ভারতী স্বাক্ষরিত কপি আমাকে জোগাড় করে দিয়েছিলেন। বইটির প্রচ্ছদটি দেখলেন, শ্রী ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়েরই ছবি, খুব সুন্দর লেগেছে আমার প্রচ্ছদটি। তারপরে আসছে দাম। বইটির দাম দুশো নিরানব্বই টাকা। প্রধানত বইটিতে ম্যাক্সিমাম লেখা যেগুলো, সেগুলো শ্রী ত্রিদিব কুমার চট্টোপাধ্যায় তার ফেসবুকে লিখেছিলেন। সেই থেকে সেই ছোট ছোট লেখাগুলি এক মলাটের মধ্যে নিয়ে কিছুটা পরিমার্জিত করে Lekhalikhir golpo বইটি প্রকাশিত হয়েছে। এই লেখালেখি বইটি, Lekhalikhir golpo বইটি প্রথমত লেখা হচ্ছে তার প্রথমে লেখা শুরু হওয়া থেকে, কিভাবে উনি লেখক হলেন, কিভাবে তাকে অনুপ্রাণিত করলেন তার বাবা শ্রী দীনেশচন্দ্র চট্টোপাধ্যায়, তাকে কিভাবে বোঝালেন কিভাবে একটা লেখক তৈরি হয়, পরিণত হয়। আস্তে আস্তে তিনি সেই লেখার জগতে প্রবেশ করলেন। তার ব্যর্থতার গল্প এবং বেশ কিছু গল্প আছে বই পাড়ার গল্প। বই পাড়ার গল্প বলতে বিভিন্ন লেখক তাদের ওঠা পড়ার গল্প, তারা যখন ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছে সেই সময় তারা কি করবে বা কি করতে চাইছে বা কি করছেন তার গল্প। একটি ছোট্ট প্রকাশনা পত্র ভারতী, সেখান থেকে কিভাবে একটা মহিরুহ তৈরি করেছেন শ্রী Tridib Kumar Chattopadhyay, তার গল্প। সেক্ষেত্রে তার বাধা, তার সেই বাধা অতিক্রম করার জন্য তাকে যারা সাহায্য করেছেন তাদের গল্প, প্রত্যেকটি কথা তিনি বলেছেন। এবং সবথেকে ওখানে ভালো লেগেছে একটা কথা, যে ক্ষেত্রে কোনো লেখক বা কোনো লেখিকার তিনি সমালোচনা করেছেন বা তাদের কিছুটা নেগেটিভ দিক দেখিয়েছেন, তাদের নাম নেননি, তাদের নামটি একটি কাল্পনিক নাম হিসাবে এই গ্রন্থে লেখা হয়েছে। তারপরে একে একে এসছে বিখ্যাত সমস্ত লেখক সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ মজুমদার, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, মহাশ্বেতা দেবী, শঙ্খ ঘোষ, সঞ্জীব চট্টোপাধ্যায়, বুদ্ধদেব গুহ ইত্যাদি ইত্যাদি থেকে রঞ্জন বন্দ্যোপাধ্যায় অবধি এবং আরও সবাই, চুমকি চট্টোপাধ্যায়, তাদের সমস্ত, তাদের সাথে তার কাটানো মুহূর্ত, তাদের থেকে তার জানা এবং নিজেকে তিনি যে উন্নীত করেছেন তাদের সাথে তাদের সংস্পর্শে এসে সেইগুলো লিখেছেন। এবং যেহেতু তিনি নিজে একজন লেখক, তাই সেক্ষেত্রে এই বইটি তার লেখার গুণে অত্যন্ত একটা মানে অত্যন্ত ভালো একটি বই, শুধুমাত্র পাঠকদের জন্য না, যারা নতুন লেখালেখি শুরু করছেন বা নিজেকে আরও উন্নত করতে চাইছেন, এক্ষেত্রে তারাও কিভাবে নিজেকে তৈরি করবেন সেটা প্রচুর দিক Tridib Kumar Chattopadhyay দেখিয়েছেন। বইয়ের পেজ কোয়ালিটি খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে আর কি। এখানে আমার একটাই মাত্র আমার দুঃখ লেগেছে, বা মানে একটা বা দুটো সাজেশন আমি বলতে পারি। এক, ছবিগুলো সবই সাদা কালো, একটু রঙিন ছবি হলে বইটি আরও সুন্দর লাগতো। এক। দু নাম্বার, অনেকের মানে অনেকের ছবি দেওয়া হয়েছে যাদের অধিকাংশকেই আমরা চিনি, কিন্তু অনেককেই অনেকে চেনে না। যদি ছবির নিচে তাদের পরিচয়টা দেওয়া থাকতো তাহলে আমার মনে হয় এই বইটি অনেকের ক্ষেত্রে আরও ভালো হতো। এবং আর কয়েকটা ছবি আশা করেছিলাম যে দিলে আরও ভালো লাগতো।
এবং বইটির শেষে একদম লেখা আছে যে Lekhalikhir golpo এই পর্যায়ে এখানেই শেষ, কিন্তু গল্প কি ফুরায় কখনো? সে চলতেই থাকে নতুন নতুন চরিত্রে, নতুন নতুন ঘটনায়। তার মানে এই বইটির আরেকটি খণ্ড আশা করা যায় যে আবার আসতে চলেছে, এবং আসলে তা অবশ্যই আমি সংগ্রহ করব, কারণ এই বইটি পড়ে আমার অত্যন্ত অত্যন্ত ভালো লেগেছে। আমি চাইব এরম বই আরও আসুক, এবং আপনারা যারা যারা পড়েছেন এই বইটি ইতিমধ্যে তারা কমেন্ট বক্সে জানাবেন তাদের কেমন লেগেছে।
আর যারা পড়েননি তারা আমার এই রিভিউ দেখে পড়ার পর জানাবেন অবশ্যই কেমন আপনাদের লেগেছে। তাহলে আজকের মধ্যে থাক, আবার দেখা হবে অন্য কোনো বই রিভিউ নিয়ে। টাটা।